নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে পালং শাকের একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। খেতে যেমন টেস্টি তেমন বানানো খুবই সহজ। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি দেখে নিই। প্রথমে এক আটি পালং শাক নিয়েছি আর পালং শাকগুলো একটু বেছে নিয়েছি। এরপর পালং শাকটা ঠিক এইভাবে কেটে নিতে হবে। আমি একটু বড় সাইজ করে কেটে নিচ্ছি, তবে আমি পালং শাকগুলো একটু নরম দেখে নিয়েছি। সমস্ত পালং শাক একইভাবে কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি একটু বড় বড় সাইজ করে পালং শাকটা কেটে নিয়েছি। এরপর পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে বিউলির ডালের বড়ি নিয়ে নিয়েছি। এরপর বড়িটা শুকনো কাঠখোলায় প্রথমে ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে সাদা তেল দিয়ে বড়িগুলো লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নিয়েছি। এরপর বড়িগুলোকে তুলে নিতে হবে। একটা বড় সাইজের আলু এইভাবে কেটে রেখেছি, সেটাও ওই তেলের মধ্যে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর হলুদের গুঁড়ো। আবারও ভালোভাবে মিক্স করে লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে যেই পালং শাকগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নেব। বেশ কিছুক্ষণ পালং শাকটা এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর পালং শাকের যে এক্সট্রা জল সেটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। এবার আমি ওই জলটা ঝরিয়ে নামিয়ে নেব।
আবারও পরিষ্কার করে কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম। দিয়ে দেব সর্ষের তেল, একদম সামান্য পরিমাণ। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ পাঁচফোড়ন, সামান্য পরিমাণ কালো সরষা আর সামান্য পরিমাণ গোটা জিরা। সঙ্গে দিয়ে দেব একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। আর ফোড়নটা ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন ভালোভাবে ভাজা হয়ে গেলে সুন্দর একটা গন্ধ বের হয়েছে। এবার দিয়ে দেব আদা বাটা হাফ টেবিল চামচ, সঙ্গে সামান্য পরিমাণ হলুদও দিয়ে দিতে হবে, তাহলে আদাটা গায়ে ছিটকে পড়বে না। এবার আদাটা ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটাও আদার সাথে ভালো করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ এইভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব হাফ টেবিল চামচ পোস্ত বাটা। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর আমি এখানে বাটি ধোয়া জল অল্প দিয়ে দেব, তাহলে মশলাটা পুড়েও যাবে না আর ভালোভাবে কষানো হবে। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, যেহেতু আমি আগেই হলুদের গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর জলটা একেবারে শুকনো হয়ে গেছে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলেই মশলার যে কাঁচা গন্ধটা একেবারেই চলে যাবে। তো দেখুন বন্ধুরা, মশলার কিন্তু সাইড থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলুটা অ্যাড করে দেব আর মশলার সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
ভালো করে মিক্স করা হয়ে গেলে আমি শাকটাও যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর আলুর সাথে ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এবার ভেজে রাখা বড়িগুলো কিছুটা বড়ি গুঁড়ো করে দিতে হবে এইরকম হাত দিয়ে, আর কিছু বড়ি গোটা গোটাই দিয়ে দেব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি প্রায় এক মিনিট মতো, তাহলে বড়িগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এক মিনিট পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন শাক থেকে কিন্তু জল বের হয়েছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি নাড়াচাড়া করে নেব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় এক মিনিট মতো। এক মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। ওই শাকের জলে কিন্তু আলু বড়ি সব কিছুই সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা করে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি। যেহেতু নিরামিষ রান্না করছি, চিনি দিলে কিন্তু এর স্বাদটা আরও সুস্বাদু হয়। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আমাদের কিন্তু একদম রান্নাটা হয়ে এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আলু বড়ি দিয়ে পালং শাকের ঝালটা দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি বানিয়েছি। একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।